আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, এখনকার সময় মশা মাছির এই সময় অতিরিক্ত মশা, তার কারণে এলএসডি রোগটা আপনার ভয়াবহ আকার ধারণ করবে বলো। আপনার খামারে যদি বাছুর থাকে ছোট ছোট বা বড় গাভী, এরকম বকনা বাছুর বা ইগুলো বড় গরু, আমার এই গরুটা দেখেন আপনার ওই রোগই হয়েছে। দেখেন পা কিভাবে হাঁটতেছে, দেখেন পা ফুলে কি হয়ে গেছে। এই দেখেন কত ফুলিয়ে গেছে পা। আসলে ছোট যেসব বাছুরগুলো থাকে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম থাকে এবং মারাত্মক ক্ষতিগ্রস্ত হয় এরা। আর যাদের 3 মাসের ওপরে বয়স তখন রোগ প্রতিরোধের ক্ষমতা বেশি থাকে, হলেও কোনো সমস্যা হয় না, তারপরেও ট্রিটমেন্ট নিলে ঠিক হয়ে যায়। এরও এরকম, এ যখন হয়েছিল আমি সাথে সাথে হোমিওপ্যাথি ওষুধ খাইছিলাম, খাওয়ানোর এই 2 মাস 2.5 মাস হচ্ছে কোনো ইনশাল্লাহ দেখা দিইনি, কিন্তু এখন এসে এই সমস্যাটা দেখা দিচ্ছে। এই দুটো বাছুরও হয়েছে, এদেরও হোমিওপ্যাথি ওষুধ খাওয়ানো হয়েছিল, কিন্তু কোনো ইনশাল্লাহ কোনো সমস্যা দেখা দিইনি। কিন্তু তারপরে ওই গরুটা দেখেন, ওই বাছুরটার সমস্যা দেখে পা ফুলে ঢাক হয়ে গেছে। আমি ট্রিটমেন্ট নেওয়া হয়েছে, 2 দিন করে ইঞ্জেকশন দেওয়া হয়েছে। ও যতক্ষণ পর্যন্ত ওই আপনার পয়সার মতো এরকম বা পক্সো যেরকম উঠলি যেরকম ওই রকম না ফাটি বাড়বে ততক্ষণ পর্যন্ত ভালো হবে না। ওই দেখেন কীভাবে খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছে, ওই পাটা ভালোভাবে দিতে পারতেছে না। এই জন্যে বলবো যে আপনি যদি এলএসডির ভ্যাকসিন না দিয়ে থাকেন তাহলে অবশ্যই ভ্যাকসিন দিয়ে নেবেন, কেননা এই রোগটা বেশিরভাগ মশামাছির থেকে সৃষ্টি হয়। মশামাছি যেরকম অন্য দূরের কোনো খামারে হয়েছে, এবার ওই জায়গাতে মশা বা মাছিতে এসে কোনো গরুর গায়ে পড়লে এই সমস্যাটা দেখা দেয়, আর এই সময়টা বেশি দেখা দেয় এই রোগটা। এই দেখেন পা ফুলে ঢাক হয়ে গেছে, দেখেন ওই পাশের পাটা পুরোভাবে ভালোভাবে পা দাঁড়াতে পারতেছে না, মানে খুরির কাছে একেবারে ওই সমস্যা দেখা দিচ্ছে। আমি 2 দিন করে নিয়ে ডাক্তার নিয়ে এসে ইঞ্জেকশন দেওয়া হয়েছে, অ্যান্টিবায়োটিক, দেখা যাক কি হয়।
কেননা এই যে এলএসডি রোগটা হলে প্রচণ্ড জ্বর হয়, জ্বর হয়ে গরু কোনো কিছু খাওয়া দাওয়া একেবারে বন্ধ করে দেয়। এই জন্য আপনি যখনই দেখবেন আপনার গরুর এই সমস্যা দেখা দিচ্ছে, পা ফুলেছে কি না, গা হাত পা কোথাও ফুলেছে কি না, কেননা আপনি যদি খামারে দেখাশুনো করেন তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন এই গরুটার পা ফুলিস কীভাবে, এটা আপনি বুঝতে পারবেন। সাথে সাথে আপনি ডাক্তারের পরামর্শ হবেন, সে তখনই ও ট্রিটমেন্ট দেবে, কী রোগ হয়েছে না হয়েছে সে সাথে সাথে বলে দেবে আপনার। এর ওই যে জায়গায় ওই ঘাটা, ওই জায়গায় হাত দেওয়া যাচ্ছে না, এরকম গরম আর প্রচণ্ড ব্যথা ওর পায়। খাচ্ছে ইনশাল্লাহ, খাওয়া দাওয়া করতেছে, সমস্যা নেই। মানে হাত দিতে যাচ্ছে না, স্যার। এই জন্যে বলবো অবশ্যই আপনারা খামারটা পাট পরিষ্কার রাখবেন এবং মশামাছি থেকে মুক্ত রাখবেন, তাহলে আপনার গরুগুলো সুস্থ থাকবে। আর যাদের এলএসডি ভ্যাকসিন দেওয়া নেই, অবশ্যই তারা ডাক্তারের পরামর্শ করে আপনি ভ্যাকসিন দিতে পারেন, খুব তাড়াতাড়ি ভ্যাকসিন দিয়ে নেবেন। এইসব গরুগুলোর বেশি দেখা দিচ্ছে, ছোটো বাছুরগুলোর। ওই দেখেন ফুলে কিভাবে ঢাক হয়ে গেছে, ওতে হাতও দিতে যাচ্ছে না। দেখেন পিছনে কালো হয়ে গেছে, ওই জায়গায় ওই লাল হয়ে রয়েছে দেখা যাচ্ছে। আপনারা অবশ্যই এই কাজটা করে নেবেন খুব তাড়াতাড়ি। আর মশামাছির থেকে কিভাবে দূর করতে পারেন গরুগুলো সেইটি চেষ্টা করবেন। আর একটা কথা হলো, একটা গরু সবসময় সেফে রাখবেন। যখন এই রোগটা হলে ডাক্তারের পরামর্শ নেবেন, নেওয়ার পরে যখন ওই জায়গাটা ফেটে যাবে, ফেটে যাওয়ার পরে দেখবেন অর্ধেক গোশ বের করে চলে আসবে, তখন আপনি ওর ট্রিটমেন্ট নিতে পারেন। আপনি ওই জায়গায় ন্যাপথল বেটে বা ব্লিচিং পাউডার বা আপনি দিতে পারেন স্যাভলন, তাহলে আপনার মাছি ওই জায়গায় বসবে না। যদি মাছি বসে তাহলে আবার সমস্যা দেখা দেবে। এই জন্যে আপনি অবশ্যই এই কাজগুলো করবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। খুদা হাফেজ। দেখেন কি ফুলা ফুলিয়েছে পাটা, দেখেন পুরোপুরি দায়ী করতে পারতেছে না। এই জায়গায় এই দেখেন।